আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাত এবং দানবীয় ঝড় বৃষ্টির আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার ছয় মে, আজ সকাল ছয়টার ভিতরেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ দেখা যাবে। তবে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় হবে দুপুর বারোটার পর থেকেই আমাদের বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে, এবং এই কালবৈশাখী ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হতে পারে। যেমন বড় বড় গাছপালা থাকলে সেই গাছপালা ভেঙে যেতে পারে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘের যে দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ দানবীয় কালবৈশাখী ঝড় হবে, তার তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, সেটার একটা বিশেষ আপডেটও রয়েছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আপডেট দেখার জন্য। তাহলে চলুন দেখা যাক কোথায় কোথায় কালবৈশাখী ঝড় এবং কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, সাকারাই এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের আশেপাশে দিয়ে ছাতকবাজার, এছাড়াও সিলেটের উপরে অর্থাৎ জয়ন্তীপুর, ছাকিরগঞ্জের আশেপাশে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ মেঘের আচ্ছন্ন দেখা যাবে। তবে ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে সকালেই। এছাড়াও দুপুর বারোটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ রয়েছে, যেমন ফরিদপুর, মাদারীপুর থেকে শুরু করে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা এবং কুমিল্লা হতে নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে দুপুর বারোটার পর থেকেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, চড়াগাছ, এছাড়াও দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি সন্ধে পাঁচটা ছয়টার দিকে যাই তাহলে সন্ধে পাঁচটা ছয়টার দিকে ভয়ানক আপডেট রয়েছে রাজশাহী, মাহা মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে বগুড়ার আশেপাশে দিয়ে এই প্রভাবটি পড়বে। এছাড়াও বিশেষ করে রাজশাহীর ভেতরে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তা পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।